বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন গোটা বিশ্ব। গত সোমবার চিন্ময় কৃষ্ণের গ্রেফতারির পর থেকেই বাংলাদেশের একাংশে নতুন করে অশান্তি শুরু হয়েছে। তার মুক্তির দাবিতে পথে নেমেছেন সেদেশের সংখ্যালঘুরা। এরই মাঝে রাষ্ট্রদ্রোহের অভিযোগে বাংলাদেশে ধৃত হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস সম্পর্কে নতুন বিবৃতি দিল ISKCON. এক রাতের মধ্যেই 180 ডিগ্রি ঘুরে গিয়ে ISKCON জানিয়েছে যে চিন্ময় কৃষ্ণ দাসের সঙ্গে দূরত্ব বাড়ায়নি তারা। প্রসঙ্গত উল্লেখ্য, বৃহস্পতিবার ইসকনের তরফে বলা হয়েছিল চিন্ময়ের কোনো কাজের দায় ISKCON নেবে না, কারণ তিনি ইসকনের কেউ নন।
আমরা সবাইকে পুনরায় অবহিত করতে চাই যে অনেক মাস আগেই প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ গৌর দাস, স্বতন্ত্র গৌরাঙ্গ দাস এবং চট্টগ্রামস্থ পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইসকনের সাংগঠনিক পদ পদবী সহ ইসকনের যাবতীয় সাংগঠনিক কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয় এবং উল্লেখ করা হয় যে তাদের দ্বারা সংগঠিত কার্যক্রম ইসকনের কার্যক্রম নয়। এছাড়াও গত 3রা অক্টোবর 2024 ইংরাজি তারিখে অফিসিয়াল বিবৃতির মাধ্যমে জানানো হয় যে চিন্ময় কৃষ্ণ দাস চন্দন কুমার ধর ISKCON বাংলাদেশের মুখপাত্র নন, তাই তার বক্তব্য সম্পূর্ণ তার ব্যক্তিগত। অতএব লীলারাজ গৌর দাস, স্বতন্ত্র গৌর দাস ও চিন্ময় কৃষ্ণ দাসের বক্তব্য এবং কৃতকর্মের জন্য ISKCON বাংলাদেশ কোনোভাবেই দায়ী নয়।
শুক্রবার সেই দাবি নস্যাৎ করে পাল্টা বিবৃতি জারি করে ISKCON। ইসকনের তরফে নতুন বিবৃতি দিয়ে জানানো হয়েছে যে চিন্ময় কৃষ্ণকে তারা সমর্থন করেন, আদৌ তার সঙ্গে দূরত্ব তৈরি করা হয়নি, বরং তার সম্পর্কে কিছু কথা স্পষ্ট করে দেওয়া হয়েছে। বাংলাদেশের মিডিয়া বৃহস্পতিবার দাবি করেছিল চিন্ময় প্রভুর কার্যকলাপের উপর ইসকনের কোনো দায় নেই। শুক্রবার সেই রিপোর্ট ভুল বলে দাবি করে ISKCON। শুক্রবার সেই দাবি নস্যাৎ করে ISKCON পাল্টা বিবৃতি জারি করে। বিবৃতিতে জানানো হয়, চিন্ময় প্রভুর সঙ্গে আগেও কোনো দূরত্ব হয়নি, এখনো কোনো দূরত্ব বজায় রাখা হচ্ছে না। হিন্দুদের সুরক্ষার দাবিতে চিন্ময় প্রভুর শান্তিপূর্ণ আন্দোলনকে ISKCON সমর্থন করে। চিন্ময় প্রভুর গ্রেফতারির পর থেকেই প্রতিবাদে উত্তাল বাংলাদেশ। মৃত্যু হয়েছে এক আইনজীবীরও। এর নেপথ্যে ইসকনের যোগ রয়েছে বলে অভিযোগ তোলে মৌলবাদীরা। এদিনের বিবৃতিতে সেই অভিযোগও খারিজ করেছে বাংলাদেশ ISKCON। তাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে বলে দাবি করে ISKCON।
অন্যদিকে চিন্ময় কৃষ্ণ দাস প্রভু সহ ISKCON বাংলাদেশের 17 জন সদস্যের ব্যাংক অ্যাকাউন্ট বাজেয়াপ্ত করল বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা। আগামী 30 দিন কোনো ধরনের লেনদেন করতে পারবেন না তারা। প্রয়োজনে স্থগিতের সময় বাড়ানোর হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। বাংলাদেশের সংখ্যালঘু নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারির প্রসঙ্গ উঠেছে ব্রিটেনের সংসদেও। বিরোধী কনজারভেটিভ দলের সাংসদ বব ব্ল্যাকম্যান সংসদে এই প্রসঙ্গ তুলেছেন। চিন্ময় কৃষ্ণ এবং ISKCON প্রসঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যে অবস্থান নিয়েছে তার বিরোধিতাও করেছেন তিনি। ব্রিটিশ সরকারের হস্তক্ষেপের দাবি জানিয়েছেন। কোনো দেশে সংখ্যালঘুদের উপর অত্যাচার সমর্থনযোগ্য নয় বলে সংসদে জানিয়েছেন ওই ব্রিটিশ সাংসদ। বাংলাদেশের হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গত সোমবার রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেফতার করা হয়েছিল। চট্টগ্রামের আদালত তাঁর জামিনের আবেদনও খারিজ করে দেয়। তারপর থেকেই তার মুক্তির দাবিতে আন্দোলন শুরু হয়েছে বাংলাদেশে। চট্টগ্রাম, রংপুরের মতো এলাকায় সংখ্যালঘুরা পথে নেমেছেন। পুলিশের সঙ্গে দফায় দফায় তাদের সংঘর্ষ হয়েছে। পরিস্থিতি ক্রমশ জটিল হয়ে উঠেছে বাংলাদেশে। এর মাঝেই হাইকোর্টে ইসকনের বিরুদ্ধে হওয়া মামলা খারিজ হয়ে যায়। ইসকনের তরফে বৃহস্পতিবার জানানো হয়েছিল চিন্ময় কৃষ্ণ তাদের প্রতিনিধি নন। শুক্রবার আবার তারা এই ধর্মীয় নেতার পাশে থাকার বার্তা দিয়েছে। চিন্ময়ের গ্রেফতারি এবং বাংলাদেশ পরিস্থিতি নিয়ে ইতিমধ্যেই উদ্বেগ প্রকাশ করেছে ভারত। এবার বাংলাদেশের হিন্দুদের ভবিতব্য কি হয় সেটাই এখন দেখার। Bureau report, Oneindia Bangla.